মন খারাপ নেই, বাইরে থেকে ভেতরেই ভালো আছেন বলে জানিয়েছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খান। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে বিভিন্ন মন্ত্রী এমপির সঙ্গে রিমান্ড ও জামিন শুনানির জন্য তোলা হয় শাজাহান খানকে। শুনানির সময় শাজাহান খান কাঠগড়ার সামনেই দাঁড়ান, মনোযোগ দিয়ে শুনানি শোনেন। এ সময় তাকে শুনানির নানা সময় হাসতে দেখা যায়। কাঠগড়ায় অনেক আসামির সঙ্গে কথা বলেন তিনি। শুনানির এক সময় আদালতের অনুমতি নিয়ে পানি পান করেন। শুনানি শেষে যাত্রাবাড়ি থানার ৩ মামলায় নতুন করে তাকে গ্রেপ্তার দেখানো হয়। শুনানি শেষে তাকে হাতে হাতকড়া, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট পরিয়ে হাজতখানায় নেওয়া হচ্ছিল। এ সময় শাজাহান খানকে হাসি খুশি মুখেই যেতে দেখা যায়। নিয়ে যাওয়ার সময় তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, কারাগারে কেমন নববর্ষ কাটল? এ বিষয়ে শাজাহান খান হেসে বলেন, আমাদের কথা আর কত শুনবে, তোমরা কিছু বলো, নববর্ষ হয়েছে এটাই তো। এছাড়া আদালতে ওঠার সময় শাজাহান খান বলেছেন, মন খারাপ নেই, বাইরের চেয়ে ভেতরেই ভালো আছি।